প্রকৃতির প্রেম যে মানুষের চেয়েও ভয়ঙ্কর, ভয়ঙ্কর সর্বগ্রাসী, সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় তার এই ছোট গল্পটিতে বোঝাবার চেষ্টা করেছেন। আসলে প্রেমই বলুন আর যাই বলুন, প্রকৃতি যে যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, প্রকৃতি প্রেমিক মাত্রেই তা জানেন। গল্পটি শুনুন, ভালো লাগবে এই আশ্বাস আমি দিচ্ছি। বন্ধুরা, যেখানে শেষ করেছিলাম কালকে, কিন্তু বাংলাদেশের নিরীহ পল্লী প্রান্তরও যে রাক্ষসে ক্ষুধা নিয়ে ভালোবাসতে পারে সেটা আমার জানা ছিল না। বছর পাঁচেক আগেকার কথা, সবে MA পাশ করে বসে আছি। স্টেটসম্যান আর অমৃতবাজারের পাতা খুলে মাস্টারি প্রফেসরি যারই বিজ্ঞাপন দেখছি, দুহাতে দরখাস্ত করে যাচ্ছি। বলা বাহুল্য, তাতে ডাক বিভাগের পক্ষেই নিঃস্বার্থ পরোপকার সাধিত হচ্ছে মাত্র। নিরাশ হয়ে গীতা পাঠে মনোনিবেশ করব কিনা চিন্তা করছি, এমন সময় ডাক এলো বন্ধুর কাছ থেকে, শিকারের নিমন্ত্রণ। ওদের বাড়ি উত্তর বাংলার জংলা বিলের দেশে, বুনো হাঁস শিকারের অপূর্ব জায়গা। বিপ্লবী যুগে আমবাগানে টার্গেট প্র্যাকটিস করে বন্দুক পিস্তলের হাত খানিকটা রপ্ত করেছিলাম। এবারে সেটা কাজে লাগাবার চমৎকার সুযোগ পাওয়া যাবে ভাবিনি কখনো। তাছাড়া মনের দিক থেকেও খানিকটা আউটিংয়ের দরকার ছিল। বেরিয়ে পড়লাম। সত্যি দেশটাকে ভালো লাগলো। এত বড় আকাশ যে আছে বহুদিন সে কথাটা মনেই ছিল না। মাঠ আর বিল, বিলে অজস্র বুনো হাঁস, হাড়গিলা, দুটো একটা ফ্লোরিক্যান, কাক, চিনে কাক, বক, ছোট বড় স্নাইপ, এমনকি চখাচখি পর্যন্ত। ছররা মারা শিকারির স্বর্গ বিশেষ। বন্ধু সুধীররা গ্রামের অবস্থাপন্ন তালুকদার, বাড়িতে দুটো বন্দুক। পাড়াগাঁয়ের স্বভাবসিদ্ধ আতিথেয়তার সঙ্গে শিকার পর্বও পরমোৎসাহে চলতে লাগল। শাপলা, কলমি আর পদ্মপাতার জগতে বালিহাঁসদের নিশ্চিন্ত সংসারে আমরা হাহাকার সৃষ্টি করে দিলাম। সকালের দিকে বেরিয়ে দিনান্তে যখন রক্তমাখা পাখির ঝাঁক নিয়ে আমরা ফিরে আসতাম, তখন মনে হতো যেন দিগ্বিজয় করে আসছি। অদ্ভুত একটা হিংস্র আনন্দ, শিকারের নেশা আমাদের পেয়ে বসেছিল।
গুলি খেয়ে ক্ষীণপ্রাণ পাখি যখন ছটফট করত, তার রক্তে রাঙা হয়ে যেত বিলের কালো জল, তখন অমানসিক বিকট জয়ধ্বনিতে আমরা পরস্পরকে অভিনন্দিত করতাম।
আবার আমাদের সমস্ত সতর্কতা ব্যর্থ করে দিয়ে হাঁসের দল যখন বন্দুকের পাল্লার বাইরে উড়ে পালিয়ে যেত, তখন একটা চাপা আক্রোশে সমস্ত মনটাই যেন কালো হয়ে যেত। এক কথায় আমাদের মনের প্রচ্ছন্ন জল্লাদ বৃত্তিটা তখন আত্মপ্রকাশের বেশ একটা ন্যায়সঙ্গত এবং নির্দোষ উপায় খুঁজে পেয়েছিল। এমন সময় একদিন সুধীর বলল, রঞ্জন, একটু হাঁটতে পারবি? কেন রে? ছোট হাঁস মেরে আর সুখ নেই, বড় গেমের সন্ধান পেয়েছি। বড় গেম? বাঘ ভালুক নাকি? দূর, বাঘ ভালুক কেন, রাজহাঁস। রাজহাঁস? হ্যাঁ, ইটালিয়ান ডাক। কাল রাত্রে একটা খুব বড় ঝাঁক উড়ে গেছে, ডাক শুনতে পেয়েছিলাম। এবছর এই প্রথম এলো। কোথায় নেমেছে জানবার জন্যে সকালে লোক পাঠিয়েছিলাম, সে খোঁজ নিয়ে এসেছে। ঝাঁকটা পড়েছে মাইল 5 দূরের কমলার বিলে। মস্ত ঝাঁক, প্রায় হাজারখানেক পাখি আছে। এর মধ্যে পালায়নি তো? না না, কমলার বিল খুব ভালো জায়গা, মাইল 3-এর মধ্যে লোকজন নেই, ডিস্টার্বড হবে না। তাছাড়া রাজহাঁসগুলো এমনিতেই একটু বেপরোয়া, সুবিধা মতো জায়গা পেলে সহজে নড়তে চায় না। যাবি কাল? বেশ চল, কিন্তু মাইল 5 রাস্তা হাঁটতে হবে। গরুর গাড়িতেও অবশ্য যাওয়া যায়, কিন্তু অনেকটা ঘুরতে হবে, পাকা 10 মাইলের ধাক্কা, দিনটা কাবার হয়ে যাবে। তাহলে হেঁটেই যাওয়া যাবে, কিন্তু তোর অভ্যেস নেই, হাঁটতে কষ্ট হবে। মনের জলহাতটা নিচে উঠেছিল। সোল্লাসে বললাম, না না, কিচ্ছু কষ্ট হবে না। আরে রোমে এসে রোমান না হতে পারলে কি চলে? পরদিন ভোরের আবছায় অন্ধকার থাকতেই বেরিয়ে পড়া গেল। মাথায় হ্যাট, কাঁধে ফ্লাস্ক, চাকরের হাতে টিফিন বাস্কেট আর বন্দুক। যাত্রা করলাম আমরা 5 জন। কোমর সমান বিন্নার বন আর ধান ক্ষেতের আল ভেঙে মাইলখানেক এগোতেই আকাশ রাঙা করে সূর্য উঠল। সমুদ্রে সূর্যোদয় দেখিনি, তার বর্ণনা শুনেছি। দারুণ শীতে কাঁপতে কাঁপতে 2-3 দিন টাইগার হিলে চেষ্টা করেছি, কিন্তু মেঘ আর কুয়াশা আমাদের ফাঁকি দিয়েছে। শুনেছি পাহাড় আর সমুদ্রের সূর্যোদয়ের তুলনা নেই, কিন্তু বাংলাদেশের বিশাল মাঠের উপরে সূর্য ওঠা দেখেছ কখনো? যদি না দেখে থাকো, জীবনে একটা অত্যন্ত দামি জিনিস হারিয়েছ।
মাঠের পারে সূর্য উঠল, আকাশে ছড়িয়ে গেল সাত রঙের বিচিত্র কিরণ লেখা। হাঁসের ডিমের মতো চ্যাপ্টা একটা বিরাট রক্তের ছোপ বিলের জল আর সবুজ বনান্তকে মায়াময় করে তুলল। সে সূর্যোদয় আমি কখনো ভুলতে পারবো না। সে সূর্যের আলোয় বনতুলসীর গন্ধ ছিল। আমি ছিলাম সকলের পেছনে। পায়ের জুতোয় কাঁকড় ঢুকেছিল, সেটা ঝেড়ে ফেলে একটা সিগারেট ধরে দেখি ওরা বেশ খানিকটা এগিয়ে গিয়েছে। তা যাক, সেজন্য আমার চিন্তা ছিল না। মাঠের পথ হারাবো বলে ভাবিনি। বিন্নার জঙ্গল ক্রমশ উঁচু হয়ে উঠেছে, তার আড়ালে দূরে ওদের হ্যাট আর বন্দুকের নল দেখতে পাচ্ছিলাম। আস্তে আস্তে চলেছি। শরতের রোদ তখন সমস্ত মাঠ ঘাটের ওপরে পাতলা একটা সিল্কের ওড়নার মতো ছড়িয়ে পড়েছে। হাঁটতে হাঁটতে একটা ছোট খালের পাশে চলে এলাম। তার উপরে একটা বাঁশের পুল, সেইটে পেরিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। কিন্তু পুলে পা দিতেই থমকে দাঁড়িয়ে গেলাম আমি। চোখে পড়ল কালো পাথরের তৈরি ভেনাস, পূর্ণ যৌবনা সাঁওতালের মেয়ে। বৃন্দাবনের আড়ালে নির্জন খালের ধারে দাঁড়িয়ে সযত্নে গাত্র মার্জনা করছে। চারদিকের পৃথিবীর মতোই নিঃসংকোচ এবং একান্ত নিরাবরণ। কনক চাপা রঙের রৌদ্রে উদ্ঘাটিত অপূর্ব দেহশ্রী। কোনো বিবসনা মেয়ের দিকে চোখ তুলে তাকানো ভদ্র রুচির পক্ষে শুধু নক্কারজনক নয়, কল্পনাতীত। কিন্তু সেই মাঠ আর সেই সূর্যোদয় সেদিন যে পৃথিবীতে আমাকে নিয়ে গিয়েছিল, আমার চিরপরিচিত শিক্ষা সংস্কৃতির পরিবেশের সঙ্গে তার কোনো মিল ছিল না। লোভের বিকৃত দৃষ্টি নিয়ে তার দিকে আমি তাকাইনি। সে প্রশ্ন সেখানে সম্পূর্ণই অবান্তর ছিল। শুধু চেতনার মধ্যে মর্মরিত হয়ে উঠছিল, এ আশ্চর্য, এ অপরূপ। মনে হয়েছিল খালের জল, সূর্যের আলো, গাছপালার গন্ধ, সবাই মিলে যেন কণা কণা সৌন্দর্য দিকে দিকে ওকে তিলোত্তমা করে গড়ে তুলেছে, গড়ে তুলেছে একটা স্বপ্নের মূর্তি। যে কোনো মুহূর্তে ওই মূর্তিটা মিলে গিয়ে, গলে গিয়ে জলে, আলোয়, আকাশে হারিয়ে যেতে পারে। কতক্ষণ দাঁড়িয়েছিলাম খেয়াল ছিল না। তারপর দেখলাম এক পাশ থেকে একখানা ময়লা কাপড় মেয়েটি কুড়িয়ে নিলে, সযত্নে আবৃত করলে দেহ। ওপাশের আলের পথ ধরে হাঁটতে শুরু করলে। খানিক দূরে গিয়েই, হ্যাঁ, ban Tulsi, আমার কৈশোরের সেই ban Tulsi, তারই নিবিড় বনের আড়ালে দৃষ্টির বাইরে মিলিয়ে গেল।
আমার প্রতিটি রক্তবিন্দুতে যেন রণিত হয়ে উঠল কৈশোরের সেই গান, সেই মিড় মূর্ছনা। আমার দুহাতের ভেতরে যেন ফিরে এসেছে একটা কটু কষায় উদ্ভিদ গন্ধ। আমার পথ ভুল হয়ে গেল, আমার মাথার মধ্যে সব কিছু গণ্ডগোল হয়ে গেল। কেন যেন মনে হলো সেই হারিয়ে যাওয়া নায়িকা আজ পরিপূর্ণ যৌবনে ওই বন তুলসীর কুঞ্জে আমারই জন্য অপেক্ষা করছে। দিবা স্বপ্ন, সস্তা রোমান্টিসিজম, তাই হবে। কিন্তু তোমাকে আগেই বলেছি সেই সূর্যোদয়ের কথা, বলেছি আমার মগ্ন চৈতন্যের ভেতরে সেই বন তুলসীর বিচিত্র আস্বাদ। হয়তো তখন আমার মনের ভেতরে সব ওলট পালট হয়ে গিয়েছিল। চেতনা সত্তাকে আচ্ছন্ন অভিভূত করে দিয়েছিল অবচেতনায় আকস্মিক উৎক্ষেপ। আমি বন তুলসীর জঙ্গলের দিকে নেমে এলাম। বহুদিন পরে শরতের রৌদ্র আর বাতাসের ঐকতান মিলল। পরে আমাকে আলিঙ্গন করলে সেই লাল নরম ডাঁটাগুলি, সেই খসখসে পাতাগুলো আমার গালে মুখে ভালোবাসার ছোঁয়া বুলিয়ে দিলে। বন ভেঙে আমি এগোতে লাগলাম। কোথায় চলেছি জানি না। আমার নায়িকার সন্ধানে কি? বোধহয় তাও না। ডাঁটা পাতার সেই স্পর্শ, দলিত মথিত গাছগুলোর সেই অপরূপ আদিম গন্ধ আর বাতাসের শিরশির শব্দই আমার কাছে একান্ত হয়ে উঠছিল, সত্য হয়ে উঠছিল। ঘণ্টাখানেক বনের মধ্যে দিয়ে চলে ক্লান্ত হয়ে বসে পড়লাম। নিচে মাটি নেই, এত ঘন হয়ে উঠেছে যে ওদেরই একরাশকে চেপে বসতে হলো আমাকে। চারদিক বনতুলসী আমায় ঘিরে ধরেছে। আমার মাথা থেকে প্রায় দুহাত উঁচুতে উঠে ওরা আমাকে আড়াল করে রেখেছে। কোনো দিকে কিছু দেখবার নেই, শুধু ওপরে নীল নিবিড় আকাশ আর তার কোলে শ্বেতপদ্মের উড়ন্ত পাপড়ির মতো ছেঁড়া ছেঁড়া মেঘের টুকরো। অনেকক্ষণ বসেছিলাম, সর্বাঙ্গ দিয়ে অনুভব করে নিয়েছিলাম, অবগাহন করে নিয়েছিলাম বন তুলসীর নিবিড় স্পর্শ সান্নিধ্য। পরপর যখন গোটা পাঁচেক সিগারেট শেষ করেছি, তখন খেয়াল হলো, তখন আমার মগ্ন চৈতন্যের ওপর বাস্তব চেতনার আলো পড়ল। মনে পড়ে গেল আমি সুধীরদের সঙ্গে শিকারে বেরিয়েছিলাম। ওরা হয়তো এখন ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, হয়তো ভাবছে। হাতের ঘড়িটার দিকে তাকিয়ে দেখি প্রায় 10:30টার কাছাকাছি। সর্বনাশ, বড্ড দেরি হয়ে গেছে। দু পকেট ভরে বনতুলসীর পাতা আমি ছুঁড়ে নিলাম। তারপর উঠে পড়লাম বেরিয়ে আসবার জন্য। কিন্তু আমার মতোই বনতুলসীও বহুদিন বাদে আমাকে ফিরে পেয়েছিল। আমি ছাড়তে চাইলেও সে আমাকে ছাড়তে রাজি হলো না। ঘন নিবিড় আলিঙ্গনে আঁকড়ে ধরল।
বেরুতে চাই আর বেরুতে পারি না। মোহভঙ্গের পর বুঝতে পারলাম কত বড় বোকামি করে ফেলেছি আমি। একটু আগেই তুমি বলেছিলে প্রেমের প্লেটনিক রূপটাই নিরাপদ। হ্যাঁ, মানুষের পক্ষেও, প্রকৃতির পক্ষেও। এ বনের যেন শেষ নেই। মনে হতে লাগলো এই বন তুলসীর ঝাড় আদি অন্তহীন, যেন কার একটা বিচিত্র জাদুমন্ত্রে এত বড় পৃথিবীর পাহাড়, সমুদ্র, নগর, গ্রাম সব বন তুলসীতে রূপান্তরিত হয়ে গেছে। আমার অতীত জীবন, আমার সভ্যতা, আমার আত্মীয় স্বজন সব মায়া, সব মিথ্যে। এই জঙ্গল থেকে আমি আর কোনো দিন বেরোতে পারবো না, কোনো দিন বেরোতে পারবো না। ভয়ে আমার গায়ে রক্ত হিম হয়ে গেল, আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। আমার প্রেম এখন কোটি ভুজ একটা রক্তশোষী জানোয়ার হয়ে আমাকে ঘিরে ধরেছে। তার লাল লাল ডাঁটাগুলোতে রক্তের তৃষ্ণা, তার শিরশিরে পাতাগুলোর স্পর্শে সর্বগ্রাসী ক্ষুধা। ওপরে শরতের রোদ তীব্র তীক্ষ্ণ হয়ে আমার মাথার ভেতরে বিনতে লাগলো। আমার চোখে দৃষ্টি আসতে লাগলো ঝাপসা হয়ে। দুহাতে জঙ্গল ঠেলে আমি এগোতে লাগলাম, কিন্তু বৃথা। এ বনের শেষ নেই, এর ভেতর থেকে কোনোদিন লোকালয়ে যাবার পথ খুঁজে পাবো না আমি। মাথা উঁচু করে জগৎটাকে দেখবার একবার চেষ্টা করলাম, কিন্তু চারপাশের উঁচু নিচু অসমতল জমির ওপরে আমার অভিশপ্ত প্রেম ছাড়া আর কিচ্ছু নেই, কোনো কিছুর চিহ্নই নেই। প্রাণপণে এগিয়ে যাবার চেষ্টা করছি, কিন্তু জঙ্গল ভেঙে ভেঙে আমার সমস্ত শক্তি যেন নিঃশেষিত হয়ে গেছে। সামনে এগোবার চেষ্টা করে বার কয়েক হুমড়ি খেয়ে পড়ে গেলাম। এক পায়ের জুতো কোথায় ছিটকে চলে গেল টের পেলাম, পকেট থেকে পড়ে গেল মানি ব্যাগটা। কিন্তু সেগুলো খোঁজবার ব্যবস্থা নয়, বেরুতে হবে, যেমন করে হোক বেরুতে হবে। মনে হতে লাগলো কোথায় কত দূরে আমার কলকাতা, তার বাড়িঘর, তার ট্রাম বাস, তার সুন্দর স্বাভাবিক জীবন। আজ এই বন তুলসীর জঙ্গলের ভেতরে আমি মরে যাচ্ছি, কেউ আর কোনোদিন আমায় খুঁজে পাবে না। অসহায় গলায় বার কয়েক চেঁচিয়ে উঠলাম, কিন্তু কে সাড়া দেবে? সেই আদিগন্ত মাঠের ভেতরে আমার অবরুদ্ধ আর্তনাদ শুনবে কে? কোনো আশা নেই, কোনো উপায় নেই। হয় এখানে দম আটকে মরে যাব, নইলে সাপে কামড়াবে। আশেপাশে বাঘ থাকাও অসম্ভব নয়। আর একবার শেষ শক্তিতে এগোবার চেষ্টা করেই একরাশ গাছের সঙ্গে পা চড়িয়ে আছড়ে পড়লাম। বন তুলসীরা সাপের মতো কিলবিল করে আমাকে আঁকড়ে তুলল। জ্ঞানটা সম্পূর্ণ লোপ হয়ে যাওয়ার আগে মনে হলো
এইখানে মরে যাব আমি, পচে গলে আমার দেহটা এখানকার মাটিতে মিশে যাবে। তারপর আমার শরীরের সারে এখানে মাথা তুলবে আরও সতেজ, আরও নিষ্ঠুর, আরও একরাশ ban Tulsi. নিশ্চিহ্ন করে ওরা আমাকে গ্রাস করবে, আত্মসাৎ করে নেবে। কিন্তু জঙ্গলের বাইরে আমার টুপিটা কুড়িয়ে পেয়েছিল বলেই অজ্ঞান অবস্থায় সে যাত্রা আমাকে উদ্ধার করতে পেরেছিল সুধীর, রক্ষা করতে পেরেছিল আমার নায়িকার সেই ঊর্ণনাভ প্রেম থেকে। তাই তোমাকে বলছিলাম, তবু আমাদের কলকাতাই ভালো, আর ভালো মানুষের প্রেম। যেখানে তুমি না থাকো, সৃষ্টির স্বাক্ষর সন্তানের মধ্য দিয়ে তুমি বেঁচে থাকবে। প্রকৃতির মতো মানুষের পৃথিবী যেখানে নিষ্ঠুর আলিঙ্গনে নিজের ভেতরে তোমাকে একেবারে অবলুপ্ত করে নেবে না।